অবশেষে বলিউড অভিনেতা শাহরুখ খানের নতুন চলচ্চিত্রের নামকরণ করা হলো। আনন্দ এল রায় পরিচালিত এই চলচ্চিত্রের নাম রাখা হলো ‘রংবাজ’। এই চলচ্চিত্রে বলিউডের বাদশাকে দেখা যাবে একজন বামন চরিত্রে। শাহরুখ খান ছাড়াও বলিউডের দুই নায়িকা ক্যাটরিনা কাইফ এবং আনুশকা শর্মা ‘রংবাজ’ সিনেমার প্রধান দুই চরিত্রে অভিনয় করছেন। বেশ কিছুদিন ধরে আনন্দ তার ছবির নাম নিয়ে নানা রকম চিন্তা ভাবনা করছিলেন। অবশেষে ছবির নাম রাখলেন ‘রংবাজ’। শাহরুখকে বামনের চরিত্রে কেমন লাগবে এ নিয়ে বলিউডে জল্পনা কল্পনা তুঙ্গে। বামনরূপী শাহরুখের ছবি যাতে প্রকাশ্যে না আসে তাই আনন্দ খুব সতর্ক। ধারে কাছে তিনি ঘেঁষতে দিচ্ছেন না সংবাদ মাধ্যম। কিং খানের বিপরীতে অনেক আগেই ক্যাটরিনাকে নির্বাচন করেন পরিচালক। কিন্তু ছবির অপর নায়িকা নির্বাচন নিয়ে নানান জল্পনা কল্পনা চলছিল। শেষ পর্যন্ত এই চরিত্রের জন্য আনুশকা শর্মাকে নেওয়া হয়। এতে আনুশকা রীতিমতো শাহরুখের আরেকটি ছবি নিয়েও অনেক টালবাহানা চলছে। ইমতিয়াজ আলীও তার ছবির নামকরণ দিতে দ্বিধাগ্রস্ত। ইমতিয়াজের এই ছবিতেও শাহরুখ খানের বিপরীতে রয়েছেন আনুশকা শর্মা। শোনা গেছে, পরিচালকের মাথায় তিনটি নাম ঘোরাফেরা করছে, শ্রী হনুমান, রিং ও রাওলা। তবে এ ব্যাপারে ইমতিয়াজ এখনো চূড়ান্ত করেননি।